প্রথম হচ্ছে পার্থ দে, যেটা জায়গা, উনি যদি উপস্থিত থাকেন একটুখানি কাইন্ডলি পার্থ, হ্যাঁ পার্থ দে আপনি আছেন তো? পার্থ দে একটু কাইন্ডলি একটু রেসপন্স করবেন, শুধু একবার ইয়েস। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। হ্যাঁ, আমরা প্রথম যেটা করব সেটা হচ্ছে পার্থ, এটা ভালো করে মন দিয়ে শুনবেন হ্যাঁ পার্থবাবু, আর সকলকে কিন্তু একটু আপনারা কোঅপারেশন একটু করবেন, এটা হচ্ছে যে আপনাদের কাছে আমাদের বিনীত নিবেদন। যে এখন যেটা করব আমরা সেটা হচ্ছে যে পার্থ দে মহাশয়, ঠিক আছে, ওনার জন্ম তারিখ হচ্ছে 22/5/2004, ওনার জন্ম তারিখ, যেটা জায়গা সেটা হচ্ছে যে পার্থবাবুর আমরা horoscope টা এখন প্রেজেন্ট আমরা করতে বলবো। পার্থদের horoscope টা প্রেজেন্ট করো, ওনারটা বিচার করা হবে। পার্থ দে ওনার horoscope টা কিন্তু বিচার করা হবে, যেটা সেটা হচ্ছে যে পার্থদের horoscope টা আমাদের কলেজেরই ছাত্র, সেটা ঈশ্বরচন্দ্র পাল মহাশয়, উনি কিন্তু এই পার্থবাবুর horoscope টা কিন্তু বিচার করবে।
নমস্কার পার্থবাবু, আপনার লগ্ন চার্ট অনুযায়ী যে বিষয়টা ফুটে উঠছে যে আপনি একজন খুব সামাজিক মানুষ, মানুষকে অতি সহজে বিশ্বাস করা আপনার মূল ধর্ম। আপনি জীবনের হয়তো এখন এই মধ্য ভবনে নয়, এই শুরুতেই রয়েছেন। আপনার শখ অনুযায়ী যেটা বা বয়স অনুযায়ী যেটা বোঝা যাচ্ছে যে আপনি হয়তো পড়াশোনার শেষ পর্যায়ে হয়তো রয়েছেন, এখন হয়তো কর্মজীবনে সেইভাবে প্রবেশ করেননি, কিন্তু তা সত্ত্বেও দেখবেন আপনার জীবনের মধ্যে কিন্তু যেটুকু সময় কাটিয়ে এসছেন বা পরবর্তী সময় যেটুকু সময় আপনার পড়ে রয়েছে এখনো গোটা লাইফ টাইম, আপনার টেনশন, উদ্বেগ, উত্তেজনা, চাপ, একটা অনুশোচনা এর মধ্য দিয়ে কিন্তু আপনি চলবেন। তবে আপনার লগ্ন চার্ট অনুযায়ী প্রতি মুহূর্তে আপনার কিন্তু একটা দুশ্চিন্তাগ্রস্ত থাকবে, অর্থাৎ যে কোনো ছোটখাটো জিনিসকে আপনি বিশাল একটা বড় করে দেখবেন।
যার ফলস্বরূপ আপনার কি হবে, মানে প্রতিটা মুহূর্তেই কিন্তু যে একটা সাফল্য পেতে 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 মানে সাফল্যের একদম 100% জায়গায় গিয়ে পৌঁছাবেন, কিন্তু আবার আপনাকে ব্যাকে ফিরে আসতে হবে। তবে আপনার লগ্নচার্টের একটা ভালো দিক রয়েছে, আপনি যে কোনো জিনিসকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবেন। অর্থাৎ আপনার মধ্যে যে বাকপটুতা সেটা কিন্তু আপনার মধ্যে রয়েছে। আপনার জীবনটা দেখবেন পরিবর্তনশীল হবে, অর্থাৎ আপনার জীবনে এখনো বহু পর্যায়ে আসবে। আপনি দেখবেন জীবনে অনেক বন্ধু বান্ধব, হ্যাঁ, অনেক মানুষের সঙ্গে মেলামেশা করবেন, কিন্তু আপনি দেখবেন সেই মানুষের সঙ্গে মেলামেশা করতে বেশি চাইবেন যেখান থেকে আপনি আপনার নিজের প্রয়োজনটুকু পাবেন। কারণ আপনার মধ্যে একটা ব্যবসায়িক মানসিকতা প্রথম থেকেই রয়েছে, অর্থাৎ আপনি ক্যালকুলেশনটা খুব ভালোভাবে বোঝেন। আর সব থেকে বড় ব্যাপার, আপনার দেখবেন যে একটা স্ট্রাগলফুল লাইফ হবে। আপনি ওই যে বললাম যে 100% যাবেন, দোরগোড়ায় পৌঁছে যাবেন, কিন্তু আপনার আবার আপনার আপনার এই স্টাইলের জন্য আপনাকে আবার কিন্তু সেই জায়গায় ফিরে আসতে হবে। তা হলেও আপনি কিন্তু ছেড়ে দেবার পাত্র নন, আপনি কিন্তু নিজের অধিকার ছিনিয়ে নেবেন। তবে আপনার মধ্যে আবেগতা এতটাই রয়েছে যে কখনো কখনো আপনার কি হবে, এই আবেগতার জন্য হয়তো এমনও ভুলবশত কিছু কথা বলে ফেলবেন যে আপনার যে পারিপার্শ্বিক পার্সন রয়েছে তারা কিন্তু সেই সুযোগটা কিন্তু ব্যবহার করবে, যার ফলস্বরূপ আপনি হয়তো নিজের অভিষ্টের জায়গা পৌঁছতে পারলেন না। অভিষ্টের জায়গা না পৌঁছে দেখা যাচ্ছে যে আপনার কাঁধে বন্দুক রেখে তারা কিন্তু তাদের যে সুবিধা সেই সুবিধাটা অর্জন করে নেবে। যার জন্য আমরা এই যে প্রথম লাইফটা জীবনে, এখন আমি যদি প্রথম পর্যায়ে ধরি, এই প্রথম পর্যায়টা কিন্তু আমরা একটু সমস্যাময় হবে। তবে এই যে বাস্তবের অভিজ্ঞতাটা অর্জন করছেন, এই অভিজ্ঞতাটা অর্জন করতে গিয়ে আপনি যখন কর্মজীবনে প্রবেশ করবেন, যখন সাংসারিক জীবনে প্রবেশ করবেন, দেখবেন যে এই অভিজ্ঞতা থেকে আপনি দ্বিতীয় ভাগটা কিন্তু একটা বেশ ভালো অভিজ্ঞতা পাবেন, যেটা আপনার কর্মজীবনের ক্ষেত্রে বা পরিবার জীবনের ক্ষেত্রে আপনি কিন্তু চালাতে, পরিবারটা চালাতে বলুন, কর্মজীবনটা পরিচালনা করতে বলুন, আপনি কিন্তু বেশ ভালোভাবে তার অভিজ্ঞতার ফলটা কিন্তু পাবেন। তবে একটা বিষয় আপনাকে বলে রাখা ভালো, মানে আপনি নিজে যেমন প্রকৃতিরই হন না কেন, মানে আপনার পরিবারের লোকজন আপনাকে সঠিকভাবে বুঝতে পারবেন যে কি করতে চাইছে কি করতে চাইছে না, যার জন্য তারা কিন্তু সবসময় আপনাকে নিয়ে একটা চিন্তাগ্রস্ততায় থাকবে। অ্যাকচুয়াল মানে যার ফলস্বরূপ দেখা যাবে যে সাংসারিক জীবনটা কিন্তু আপনার ভালো হবে। তবে এটুকু ঠিক, মানে আপনার যেহেতু যে কোনো বিষয়কে সুন্দরভাবে ফুটিয়ে তোলার একটা অভিজ্ঞতা রয়েছে বা সেই অভিজ্ঞতা অর্জন করবেন, যার ফলস্বরূপ আপনি কিন্তু দেখবেন যে আপনার ফ্যামিলির ক্ষেত্রে যেমন গুরুত্ব পাবেন, অন্য বন্ধু বান্ধব বা পরবর্তী ক্ষেত্রে আপনি যদি যখন বিয়ে করবেন, হ্যাঁ, শ্বশুরবাড়ির ক্ষেত্রে বা যে কোনো সেক্টরে কাজের ক্ষেত্রেই যান না কেন, সেখানে আপনার কিন্তু কথাটা কিন্তু খুব গুরুত্ব পাবে। তবে এটুকু শিওর, আপনার কিন্তু সিদ্ধান্তের ক্ষেত্রে চরম একটা কনফিউশন বোধ আপনি ভোগ করবেন। এই কনফিউশন বোধের জন্য আপনাকে জীবনে কিন্তু অনেক সুযোগ হারাতে হতে পারে। এর এই সুযোগ হারানোর ক্ষেত্রে আপনি কি হবে না, একবারে 100% জায়গায় পৌঁছে গেলেন, সেখান থেকে আবার কিন্তু ফিরে আসার যে একটা ব্যাপার সেটা কিন্তু আপনার থাকবে। তবে এটাও ঠিক, আপনি কিন্তু ভাবনা চিন্তা কিন্তু খুব মানে গভীরভাবে আগে চিন্তা করেন, তারপরে সিদ্ধান্ত উপনীত হন। এর জন্য আপনি দেখবেন যে আপনার মানে এখন যদি আমি পড়াশোনা করা মাত্র শেষ পর্যায়ে আছেন, মানে কর্মজীবনের ক্ষেত্রে আপনার কিন্তু ভালো হবে। মানে বিশেষ করে আপনি যদি সেলসের কাজের সঙ্গে যুক্ত হন, সেই কাজটা আপনার কিন্তু খুব ভালো হবে। এবং সায়েন্স পার্টটা আপনার কিন্তু অত্যন্ত মানে ম্যাথমেটিক্যালি পার্টটা, মানে ক্যালকুলেটিভ পার্টটা, যে আমি কি দিলাম কি পাবো, এই ব্যাপারটা কিন্তু আপনার ভালো থাকবে। তবে আপনি কিন্তু কোনো জায়গায় হয়তো সিদ্ধান্তে একটা উপনীত হয়ে গেলেন যে আমি এই কাজটা করবোই, এরকম একটা মানসিকতা নিয়ে নিলেন। তবে এই জায়গার সিদ্ধান্ত থেকে আপনি সহজে সরবেন না। তবে যেহেতু আপনার এই বাস্তবিক জ্ঞান বুদ্ধিটা যথেষ্ট রয়েছে, কোনো না কোনো সময় আপনি এই পরিবেশ পরিস্থিতিটা বুঝে নিলেন, বুঝে নিয়ে কিন্তু নিজেকে পরিবর্তন করে নেবেন। আর একটা ব্যাপার, যেহেতু ওই যে বললাম আপনার মধ্যে দুশ্চিন্তা, উদ্বেগ, অনুশোচনা এগুলো সবসময় রয়েছে, তবে এগুলো থাকলেও আপনার কিন্তু বাহ্যিক দিকটা সবসময় তার জন্য আমি ঠিক আছে। মানে এই উত্তেজনা, আপনি ভয়ার্তভাবে রয়েছেন, আপনি দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, এটা কিন্তু কাউকে বুঝতে দেবেন না। এটা হচ্ছে আপনার একটা ভালো গুণ বলতে পারেন। তবে আপনি কিন্তু খুঁজে বেড়াবেন, এমন একজন প্রিয় মানুষকে খুঁজে বেড়াবেন যে তাকে যদি একটু সমস্যাটা বলে সমাধানের পথ খোঁজা যায়, কারণ এমনি এমনি কিন্তু বলবেন না। আর আপনাকে মানুষ কিন্তু ভালোবাসে খুব। কেন বলুন তো? তার অন্যতম কারণ হচ্ছে আপনাকে যদি কোনো একটা কথা বলা হয়, সেই কথাটা আপনার বন্ধু বান্ধব মহল আপনাকে এই কারণেই পছন্দ করে, মানে আপনাকে কোনো যদি গোপন কথা কেউ বলে থাকে, সেই কথাটা কিন্তু সহজে আপনি প্রকাশ করেন না। এটা কিন্তু আপনার খুব একটা মানে ভীষণ ভালো গুণ। শুধু তাই নয়, এইটার কারণেই কিন্তু আর একটা ব্যাপার আছে যে আপনি ধরুন যে কোনো অ্যান্টিক জিনিস, সেটা অ্যান্টিক জিনিস মানে শুধুমাত্র যে কোনো তথ্য সেটাই নয়, মানে এমন কোনো অ্যান্টিক জিনিস যে অ্যান্টিক জিনিসগুলো আপনি কিন্তু খুব গোপন ভাবে রাখার চেষ্টা করবেন। আর জীবনে যেহেতু ঠেক খেটে খেটে বড় হয়েছেন, এখনো আপনার জীবনে বহু ঠেক রয়েছে, তবে তাই জন্য যদি কোনো ভালো কিছু সন্ধান পান, এরপরে আপনি যাকে সেগুলোকে শেয়ার করবেন তখনই শেয়ার করবেন যখন বুঝবেন যে হ্যাঁ, এটা শেয়ার করলে সেখান থেকে আমি কিছু পাবো, বা তাকে শেয়ার করলে সে আমাকে একটু গুরুত্ব দেবে। এই একটা ব্যাপার কিন্তু আপনার জীবনে ঘটবে।
আর সব থেকে বড় ব্যাপার, যেহেতু ওই যে বললাম আপনার মানে বাহ্যিক দিকটা কিন্তু সহজে কেউ বুঝতে পারবে না যে কি প্রকৃতির মানুষ, যার জন্য সংসার জীবনের ক্ষেত্রে যখন বৈবাহিক জীবনে ঢুকবেন বা সংসারের মধ্যে একবারে ওতপ্রোতভাবে জড়িয়ে যাবেন, সেই সময় দেখবেন যে আপনার জীবনের মধ্যে, সংসার জীবনের মধ্যে একটা মানে টানাপোড়েন চলছে। টানাপোড়েন চলাটার অন্যতম কারণ হয়তো কেউ বুঝতে পারবে না, টানাপোড়েনটা এই জায়গায় আসবে যেহেতু আপনার মধ্যে একটা রক্ষণশীলতা ভাব রয়েছে। এই রক্ষণশীলতা ভাবের জন্য, অর্থাৎ রক্ষণশীল বলতে আমরা এখন যেটা বুঝি যে আপনার মধ্যে ন্যায় নীতি আদর্শ পরায়ণ এই জায়গাগুলো কিন্তু খুব ভালোভাবে রয়েছে। অর্থাৎ আপনি সকলকে খুশি করতে পারবেন। আর সকলকে খুশি করতে না পারার কারণে যে ব্যাপারটা ঘটবে সেটা হচ্ছে আপনাদের সংসারের জীবনে মানে সবাই আপনাকে নিয়ে একটা দ্বন্দ্বে থাকবে। সকলের মন যদি আপনি জয় করতে না পারেন, তার ফলে একটা মানে সুখ, মানে যেটা আমরা প্রকৃত সুখ বলি, মানে আপনি অ্যাকচুয়াল মানে সমস্ত কাজের মধ্যে একটা পারফেকশন খুঁজছেন। মানে পারফেকশন তো আমরা আজকে দেখুন প্রতিটা মানুষের ক্ষেত্রেই পারফেক্ট বলে কিছু হয় না, মানে কোনো না কোনো খুঁত থেকেই যায়। কিন্তু আপনি যেহেতু ওই খুঁতে মানুষ, মানে নিখুঁততা পছন্দ করেন, নিজেও করেন, কিন্তু সেটা সবার মধ্যে চান। আবার এটা যে একেবারে মুখের ওপর বলে দেন তাও নয়, মানে আপনার ভালো লাগছে না এটা কিন্তু আবভাবে বুঝিয়ে দেন, সেটা তার কর্মের ক্ষেত্রে হোক বা মানুষটার ক্ষেত্রে হোক, এইটা একটা ব্যাপার। তবে যেহেতু আপনার বহুদিকে জ্ঞান রয়েছে, এই জ্ঞানটা আপনি কিন্তু সমাজের দিকে ভালোভাবে ছড়িয়ে দিতে পারবেন, যার ফলস্বরূপ কি হবে, আপনি আপনার জায়গা থেকে যারা উচ্চ পদস্থ ব্যক্তি বলুন, সেটা কর্মক্ষেত্রে যখন দেখবেন বা আপনার থেকে বয়সে বড়, অভিজ্ঞতায় বড়, তাদের চোখে পড়বে, সেই সমস্ত মানুষেরা আপনাকে কিন্তু ভালোবাসবে। অর্থাৎ যেহেতু আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতাটা রয়েছে, এই একটা দিক আপনার কিন্তু মানে খুব ভালো বলতে পারেন। তবে আপনার মধ্যে কিন্তু প্রচন্ড অস্থির মনা রয়েছে। আপনি চিন্তাশীল হলেও আপনার মধ্যে কিন্তু সব সময়কার জন্য দেখবেন একটা মনের মধ্যে দুমনা খেলা চলবে। মানে একই সঙ্গে হয়তো কাউকে ভালোবাসলেন, দিয়ে ভাববেন যে ভালো তো বাসলাম, এটা সে কি পাবো, আবার পরমুহূর্তেই না, মানে বিশ্বাস করলেন, কখনো তাকে সন্দেহ করলেন। মানে এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা আপনার মধ্যে কিন্তু চলতেই থাকবে। আর তবে একটা বিষয়, আপনি কিন্তু কর্মপাগল মানুষ, অতএব আপনার উন্নতি যে ধারা বর্তন যেটা তৈরি হবে সেটা কিন্তু থেমে থাকবে না, সেটা কিন্তু চলতেই থাকবে। এটা কিন্তু আপনার জীবনের ক্ষেত্রে কখনো কোনো রকম ভাবেই কিন্তু মানে যে হবে না এরকম কিছু। তবে একটা ব্যাপার হচ্ছে আপনার মনের মধ্যে সরলতা প্রচুর রয়েছে, মানুষের প্রতি বিশ্বাস প্রচুর রয়েছে। মানুষকে বিশ্বাস করে আপনি কিন্তু 100% নয় 200% ঠকবেন। কারণ আপনি দেখবেন যে জীবনে বহু, এখন ধরুন আপনার অল্প বয়স, অনেক বন্ধু বান্ধবকে হয়তো কোনো না কোনো সময় উপকার করেছেন, কিন্তু সেই উপকারের যে উপকারিতার যে ফল সেটা আপনি পাননি। আপনাকে কোনো না কোনো দিক দিয়ে এখন বঞ্চিত করেছে। আপনি যত বয়স বাড়বে এটা কিন্তু দেখতে পাবেন, এটা আপনার চলতেই থাকবে, এ বিষয়ে কিন্তু কোনো দ্বিমত নেই। আর একটা বিষয় হচ্ছে আপনি ছোটখাটো বিষয়টাকে নিয়ে, মানে যেটা একেবারে বিশাল বড় কিছু ব্যাপার নয়, সেটাকে যেহেতু পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করতে চান, এই পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করতে গিয়ে দেখবেন বন্ধু বান্ধবদের সঙ্গে মতবিরোধ হচ্ছে এখন বর্তমানে। এরপরে যখন আপনি কর্মজীবনে প্রবেশ করবেন, যদি কর্মজীবনে প্রবেশ না করেন বা <clears throat> যখন আপনি সাংসারিক লাইফে প্রবেশ করবেন, দেখবেন এই পুঙ্খানুপুঙ্খ বিষয়টা নিয়েই কিন্তু আপনার জীবনে কিন্তু একটা সমস্যাময় জায়গা তৈরি হবে। আপনাকে অনেক মানুষ ভুল বুঝবে, অনেক ভালো কাজ করলে তা সত্ত্বেও আপনার বদনাম আপনার জীবনে হবেই, এটা মাস্ট। আপনি অনেক মানে এখনো দেখবেন মানে ছোটবেলা থেকে যে পর্যায়টা কাটিয়েছেন, অনেক জিনিস পছন্দের জিনিস আপনাকে কিন্তু ছেড়ে দিতে হয়েছে। হয়তো এর জন্য সাময়িকভাবে হয়তো আপনি পিছিয়ে পড়েছেন, মানে পিছিয়ে পড়া আমার বলতে এটাই যে আপনার যোগ্যতা আছে, দেখা যাচ্ছে আশানুরূপ সেই রেজাল্টটা পেলেন, কিন্তু তা সত্ত্বেও এটা আপনাকে বলবো যে আপনি কিন্তু একটা সময় গিয়ে সেই জায়গাটাকে কিন্তু আবার ধরে ফেলবেন। আপনার জীবনে উত্থান পতন থাকবেই, কিন্তু উত্থান পতন থাকলেও এটা ঠিক যে আপনি কিন্তু সেই জায়গাটা গিয়ে একবার না একবার গিয়ে পৌঁছাবেন। তবে আপনার যদি এখনো ঘটে না থাকে, যেহেতু আপনার 20 বছর মানে 25 বছরের মধ্যে আপনি ভুল বা ঠিক যা কিছুই সিদ্ধান্ত নেন না কেন, সেই সিদ্ধান্তের জন্য কিন্তু আপনাকে আজীবন একটা অনুশোচনা বোধ আপনাকে খুঁড়ে খুঁড়ে খাবে। আপনার মধ্যে তেজ যথেষ্ট রয়েছে, আপনি একটু গরম খাবার পছন্দ করেন, আপনি দেখবেন এখনো ব্যালেন্স করে সেইভাবে চলতে পারেন না, ভবিষ্যতে কিন্তু সেইভাবে বিশেষ ব্যালেন্স করে যে চলতে পারবেন সেটা কিন্তু না। তবে এটুকু ঠিক, আপনাকে এটুকু একদম মানে সরাসরি ভাবে বলাই যায় যে আপনার একটা মানে ঈশ্বরের একটা দান বলতে পারেন বা ঈশ্বরের একটা আশীর্বাদ বলতে পারেন, সেটা আপনার উপর রয়েছে যে আপনি কর্মপটু মানুষ বা কর্মে বিশ্বাসী মানুষ। যেহেতু আমি কর্মবিশ্বাসী মানুষ, অতএব আপনার কর্মটা যেহেতু প্রধান, মানে কর্ম করে আপনাকে এগিয়ে যেতে হবে। অর্থাৎ তার জন্য যে ভালোবাসাটা পাবেন মানুষের কাছ থেকে, সেই জায়গা থেকে আপনি কিন্তু জীবনে কিন্তু এগিয়ে যাবেন, এটা একদম ঠিক। আর তবে আপনার শারীরিক পরিশ্রমের থেকেও আপনার কিন্তু মানসিক পরিশ্রম, অর্থাৎ ব্রেন খাটিয়ে আপনাকে সব জায়গায় কাজ করতে হবে। আর মানে সব থেকে আপনার যে কথা বলার ধরন, এটা আপনাকে জীবনে বহু দূর পর্যন্ত নিয়ে যাবে। দেখবেন আপনি ভবিষ্যতে এর জন্য মানে বিশেষভাবে প্রতিষ্ঠিত হবেন। এবং শুধু তাই নয়, আপনি সাংসারিক জীবনে নয়, আপনি সমাজে একটা ভালো প্রতিষ্ঠাও পাবেন শুধুমাত্র আপনার চরম বাকপটুতার জন্য, যেটা কিন্তু সকলের মধ্যে থাকে না। এটা হচ্ছে আপনার জীবনের সব থেকে একটা গুরুত্বপূর্ণ পর্যায়। That's all. আর আমি দেখুন এই কলেজের সাথে খুব অল্প দিনই যুক্ত হয়েছি, আর যেটুকু শিখতে পেরেছি আমার স্যারের জন্য। স্যার অ্যাকচুয়াল মানে এখানে আমি কোনো মানে সরাসরি বলছি যে স্যার কিন্তু এমনি যে একাডেমিক পড়ানো হয় সেরকম পড়ান না। স্যার একদম মানে গুরুমুখী বিদ্যা যেটাকে বলা হয়। স্যার আমাদের কোনো লেখা বা সেরকম কিছু নেই, নোটস ভিত্তিক নয়। স্যার বুঝিয়ে বুঝিয়ে পড়ান, যেটুকু বুঝেছি তার উপর আপনার চারিত্রিক বৈশিষ্ট্য আমি বিচার করলাম। এরপরে যদি কিছু জানার থাকে তাহলে স্যারের কাছে জানাবেন।
হ্যাঁ, আমি ধন্যবাদ জানাই। ঈশ্বর ওর মতো করেও বলল। তবে এখানে ছক অনুযায়ী যেটা বিষয় আছেন সেটা হচ্ছে যে যেটা জায়গা সেটা হচ্ছে পার্থবাবুকে যেটা বলবো আমি আলোচনার জায়গায়, সেটা হচ্ছে যে আমি রিভিউ নেব। তার আগে বলি, এখানে কিন্তু ওনার যেটা horoscope এর যে পজিশন আছে সেই অনুযায়ী কিন্তু ওনাকে খুশি করা কিন্তু খুব মুশকিল। কিন্তু আমাদের কলেজের ছাত্রছাত্রীরা কিন্তু কাউকে খুশি করার দায়িত্ব কিন্তু নেয়নি, এটা আগেও বলেছি, কারণ তারা বিচার করার চেষ্টা করেছে, ঈশ্বর সেটা বিচার করার চেষ্টা করেছে কতটা। এবার আপনার হৃদয়ে অর্থাৎ পার্থবাবুর হৃদয়ে কতটা দূর পৌঁছতে পারলো সেটা আমি একটু পার্থবাবুর কাছ থেকেই আমি বিষয়গুলোকে একটু জানার চেষ্টা করব। আমি পার্থবাবুকে বলবো যে আপনি বলুন যে জায়গাটা ওরা যতটা উনি গেলেন বিচারের জায়গাটা, কারণ এখানে আপনার খুশি হওয়ার জায়গা নেই, তারপরও কতটা পাঠ পর্যন্ত যেতে পেরেছে ঈশ্বর, সেইটুকু শুধু একটুখানি জাস্ট আপনার কাছ থেকে জানতে চাই। আমি এটা বলতে চাই।
90%,
হ্যাঁ
90%।
হ্যাঁ, তার কারণ হচ্ছে আপনি 100% দেবেন না, কারণ এখানে তো আপনার horoscope এ যোগ নেই। তো যোগটা যদি থাকে, কারণ আপনাকে পৃথিবীর কেউ খুশি করতে পারবে না, সুতরাং সেক্ষেত্রে আপনি কখনো 100% জায়গাটা বলতে পারবেন না। তার একটাই কারণ যেটা জায়গা, কারণ খুশি হওয়ার জায়গা নেই আপনার। কারণ ও যেটা বলেছে 100%ই বলেছে, সেটা নিয়ে কোনো দ্বিমত নেই। হ্যাঁ, জায়গাটা, কারণ আমরা তো জানি কোথায় কোনো অংশ ভুল বলেনি, এটা হচ্ছে প্রথম জায়গা।